RG Kar মেডিকেল কলেজের দুর্নীতি মামলায় CBI এর সিজার লিস্টে সন্দীপ ঘোষকে নিয়ে চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। সিজার লিস্টে সন্দীপের দুর্নীতির যোগের প্রমাণও পাওয়া গিয়েছে। আরজিকরের প্রাক্তন অধ্যক্ষের বাড়ি থেকে পাওয়া গিয়েছে বহু গুরুত্বপূর্ণ নথি। CBI সূত্রে খবর, সন্দীপ ঘোষের বাড়ি থেকে 288 পাতার আরটিআই এর কপি অভিযোগপত্র পাওয়া গিয়েছে। 730 পাতার টেন্ডার সংক্রান্ত নথিও উদ্ধার করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। সন্দীপ ঘোষের বাড়ি থেকে পাওয়া গিয়েছে আভ্যন্তরীণ কমিটির 510 পাতার গোপন রিপোর্টও। যেসব নথি অফিসে থাকার কথা তা সন্দীপ ঘোষের বাড়িতে ছিল কেন, তারও উত্তর খুঁজছে CBI। ইতিমধ্যেই RG Kar মেডিকেলের চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনায় সন্দীপ ঘোষ ও টালা থানার ওসি অভিজিৎ মণ্ডলের মধ্যে যোগসাজশ ষড়যন্ত্রের দাবি করেছে CBI। রিমান্ড লেটারে কেন্দ্রীয় এজেন্সির দাবি, 9 আগস্ট দুপুরে RG Kar মেডিকেলের সুপারকে দিয়ে সন্দীপ ঘোষ টালা থানায় যে অভিযোগ করিয়েছিলেন তাতে সঠিক তথ্য ছিল না, এমনকি আত্মহত্যার তত্ত্ব ভাসিয়ে দেওয়া হয়েছিল বলে অভিযোগ। কেন্দ্রীয় এজেন্সির দাবি, গোটা ঘটনাকে গুরুত্বহীন করে দেখাতেই তথ্য প্রমাণ নষ্ট করা হয়েছে। নির্যাতিতার পরিবারের সঙ্গেও দেখা করেননি তৎকালীন অধ্যক্ষ। 9 আগস্ট ঘটনার দিন 10টা 3 মিনিটে টালা থানার ওসিকে ফোন করলেও সন্দীপ নিজেই 1 ঘন্টা দেরিতে হাসপাতালে যান। রিমান্ড লেটারে এমনই দাবি করেছে CBI। RG Kar কাণ্ডে গ্রেপ্তারির পর সন্দীপ ঘোষের বিরুদ্ধে ক্ষোভ ক্রমেই বেড়েছে। ইতিমধ্যেই সন্দীপ ঘোষের ডাক্তারের রেজিস্ট্রেশনও কেড়ে নেওয়া হয়েছে। 2 সেপ্টেম্বর আর্থিক দুর্নীতি মামলায় CBI এর হাতে গ্রেপ্তার হওয়ার পর সন্দীপ ঘোষকে শোকজ করে রাজ্য মেডিকেল কাউন্সিল। শোকজের জবাব না দেওয়ায় বৃহস্পতিবার তার রেজিস্ট্রেশন বাতিল করা হয়।